কিছু মানুষ আছেন যারা কিনা কি প্রশ্ন করা যায় বা কি প্রশ্ন করা যায় না অন্যদের, এই বিষয়ে তাদের ন্যূনতম কোনো কমন সেন্স নেই। তো কি প্রশ্ন করা যায় না তার মধ্যে অন্যতম একটা প্রশ্ন হলো যে আপনি বিয়ে করছেন না কেন, না করলে কবে করছে? এগুলো মানুষের একান্তই ব্যক্তিগত বিষয়। তাই পরিচিতির মাত্রা যদি ঠিক সেই পর্যায়ে না যায়, তাহলে কখনোই অন্যদেরকে এসব ব্যক্তিগত বিষয় সম্পর্কে জিজ্ঞেস করতে নেই। তো অনেকে আছে দেখবেন বলে না যে তোমার তো অনেক বয়স হয়ে যাচ্ছে, বিয়ে করছ না কেন? বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, এরপরে আর কেউ পছন্দ করবে না, এরকম বিভিন্ন কথা বলে। তো আমার তাদের উদ্দেশ্যে বলতে ইচ্ছে করে যে আপনারও তো অনেক বয়স হয়ে গেছে, মরার বয়স অলরেডি পার হয়ে যাচ্ছে, আপনি মরছেন না কেন? আমি কি সেই প্রশ্ন করেছি আপনাকে?